যেখানে ইন্ডিয়া আর এটা হচ্ছে বাংলাদেশ। এটা কিন্তু হচ্ছে সুনামগঞ্জ বাংলা বাজার। এদিক থেকে তিনজন মিলে মোটর সাইকেল দিয়ে যাচ্ছি আমরা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে অন্যরকম, যেটা না দেখলেই বুঝতেই পারবেন না আমরা এমন জায়গায় আসছি আর এমন জায়গায় দিয়ে আমরা চড়ছি। ও মাই গড, এই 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 দেখেন জাস্ট ভিউটা দেখেন গাইস, অসাধারণ। এদিক দিয়ে আমিনুল ভাই আছে, মোটরসাইকেল চালাইতেছে, তারপর হচ্ছে আমাদের আরেক ভাই, তারপর হচ্ছে আমরা। ও মাই গড, দেন গাইস ভিউটা দেখেন জাস্ট। এই যে এই যে ইন্ডিয়া, এটা হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে, এটা হচ্ছে ইন্ডিয়া, এটা ইন্ডিয়ার। আমরা যে মোটরসাইকেল আছি, আমরা তিনজন মিলে মোটরসাইকেল দিয়ে যাচ্ছি। আমরা এদিক দিয়ে দেখেন জাস্ট ভিউ এর মানে ভিউটা উপভোগ করতেছি, অসাধারণ ভিউটা দেখেন, কত সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে। আমরা বিকালবেলা মোটরসাইকেল দিয়ে ভাই ব্রাদাররা সবাই একসাথে ঘুরতেছি আর এনজয় করতেছি। আর আমরা এখন আছি এমন জায়গায়, দেখেন এটা হচ্ছে সুনামগঞ্জ, কোন জায়গায় জানি ভাই? হ্যাঁ, সুনামগঞ্জ বাংলা বাজার।
বাংলা বাজার,
এটা কিন্তু হচ্ছে সুনামগঞ্জ বাংলা বাজার। এদিক থেকে পানি উঠে ভাই, ও এই সাইডে হালকা মনে পানি উঠে সম্ভবত। আর এই পাশে হচ্ছে ইন্ডিয়া, কোন প্রদেশ সেটা আমি জানি না, তবে এটা হচ্ছে ইন্ডিয়া। আমাদের এই যে এদিক দিয়ে হচ্ছে বেড়া দেওয়া, আর আমরা এদিক দিয়ে মোটরসাইকেল দিয়ে রাইড করতেছি সবাই মিলে, জাস্ট অনেক আনন্দ করতেছি। আমি আছি এমন জায়গায় যেখানে ইন্ডিয়া আর এটা হচ্ছে বাংলাদেশ, ওইদিকে যাওয়া যাবে না, সমস্যা। আর এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো তার জন্য আর ওইদিকে যাবো না, জাস্ট বাসায় চলে যাবো। তো দেখেন ইন্ডিয়ার দেখেন, এটা হচ্ছে সুনামগঞ্জ, কি বাজার জানি ভাই? সুনামগঞ্জ বাংলা বাজার, সুনামগঞ্জ বাংলা বাজার। আমরা কিছুদিন আগে গিয়েছিলাম ওইদিকে গোসল করতে, অনেক ভালো লাগছিল। আর আজকে আসছি এমন জায়গায়, খুব মানে অসাধারণ বিকালের পরিবেশটা জাস্ট এনজয় করতেছে, অসাধারণ। আপনারাও আসবেন, জীবনে প্রচুর টাকা কামাবেন, কিন্তু এরকম ঘুরতে পারবেন না। তাই বলি ভাই, অল্প টাকা স্যালারি হলো এখান থেকে কিছু সেভিং করে আমার মতো বেরিয়ে পড়ুন ট্রাভেল করার জন্য। তো যারা যারা এরকম আমাকে দেখেন অবশ্যই আমার এই ছোট্ট ভাই দোয়া করবেন আর লাইক কমেন্ট করে দিবেন, যাতে আমি আপনাদেরকে এরকম আরো বেশি বেশি ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।